বাংলাদেশের মতো পরিস্থিতি মুর্শিদাবাদে। দুদিন ধরে বেলাগাম চলছে হিন্দুদের মন্দির, দোকান, সম্পত্তি ভাঙচুর। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাজ্যের অন্যতম অধ্যুষিত জেলা মুর্শিদাবাদে ফের হিন্দুদের ওপর হামলার অভিযোগ তুলল বিজেপি। গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদের নওদায় হিন্দুদের ধর্মস্থান ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে লাগাতার হামলা চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও দাবি জানানো হচ্ছে। বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। কয়েক ঘন্টা আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চরমপন্থী সমর্থকরা মুর্শিদাবাদের নওদার পতাকা বাড়িতে হিন্দুদের দোকান ও সম্পত্তি ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত 48 ঘন্টায় হিন্দু মন্দির ভাঙচুরের বেশ কয়েকটি খবর সামনে এসেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানানো হচ্ছে। মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যায় কম হওয়ার খেসারত দিতে হচ্ছে হিন্দুদের। এই কারণেই ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লা চৌধুরীর মতো তৃণমূলের মন্ত্রীরা মুসলিমদের জনসংখ্যা বৃদ্ধিতে উৎসাহ দেয়। এই শান্তি সম্প্রীতির ভাষণ শুধু হিন্দুদের বোকা বানিয়ে রাখার জন্য। পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে উৎখাত না করা গেলে হিন্দু বাঙালির ফের উদ্বাস্তু হবার সময়ের অপেক্ষা মাত্র।
বারুইপুরে মন্দির পোড়ানো হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, বসিরহাটে করা হয়েছে এবং আমাদের তমলুকের ময়না বিধানসভার শ্রীরামপুরে করা হয়েছে, যেখানে আমাদের এমএলএ অশোক দিন্দা আজকে ভিজিট করেছেন। সাথে সাথে গতকাল দুটো ব্যাড ইনসিডেন্ট হয়েছে, একটা মুর্শিদাবাদ জেলার নওদাতে, সেখানে একটি বাজারে, পাটিকাবাড়ি বাজারে বেছে বেছে হিন্দু দোকান পোড়ানো হয়েছে, হিন্দু দোকান ভাঙা হয়েছে। আর ভারত জিতেছে কালকে, সেই আনন্দে উলুবেড়িয়াতে একটি ক্লাব আতশবাজি ফাটাচ্ছিল, সেখানেও তফসিলি পাড়া, দোলাই পাড়া আক্রমণ হয়েছে। আমরা এর প্রতিবাদ করছি এবং মুখ্যমন্ত্রী বিধানসভায় এসে বিবৃতি দিন, গোটা রাজ্যে কেন হিন্দু মন্দির, হিন্দু দেবদেবী এবং হিন্দু দোকানদাররা আক্রান্ত হচ্ছে। যদি কেউ কারো আস্থাতে বিশ্বাসে আঘাত দেয়, তার জন্য আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা করুন। এই ধরনের আক্রমণ ওপারে বাংলাদেশও হচ্ছে, এপারে আমাদের বাংলাতে হচ্ছে, তার প্রতিবাদ আমরা করছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।